আমি এখন আছি মুহুরী প্রজেক্ট, আর আমার সামনে হচ্ছে যে সুইচ গেটটা আছে ওইটাই। তো আমরা এখান থেকে মুহুরী প্রজেক্টের সৌন্দর্যটা দেখাবো। এই সুইচ গেটের ব্রিজটা আমরা অতিক্রম করে ওইদিকে যাব, একদম মুহুরী প্রজেক্ট বাজারের দিকে যাব। আর মুহুরী প্রজেক্ট এটা কিন্তু মাছ উৎপাদনের জন্য অনেক বিখ্যাত। আর এখন কিন্তু আমরা এখন আছি Feni সাইডে, ব্রিজ অতিক্রম করে একটু ওইদিকে গেলে মিরসরাই উপজেলা পড়বে। আর এই রোডটা ধরে সোজা ওইদিকে গেলে মুহুরী প্রজেক্ট বাজার দেখা যাবে, ওইখান থেকে বাড়িহাটের ওইদিকে সহজে যাওয়া যায়। আমরা বাজার পর্যন্ত যাব আজকে। আর এই ব্রিজটার উপর থেকে আমি ড্রোনটা ফ্লাই করছিলাম, এদিকের অংশটা বা ওইদিকে নতুন আরেকটা ব্রিজ হয়েছে ভারী যানবাহন চলাচলের জন্য, ওই ব্রিজটা আমি ড্রোনে ক্যাপচার করছিলাম। আর এটা হচ্ছে আগের পুরাতনটা, এখানে নিচে কিন্তু সুইচ গেটটা আছে। এখানে আপনারা অলরেডি দেখতেছেন এদিকে কিন্তু পানি বেশি, আর এদিকে পানি কিন্তু এখন কম। আর জোয়ারগুলো কিন্তু এদিক থেকে আসে, আসার পরে এখানে আটকানো হয় পানিগুলো এখানে বেঁধে রাখার জন্য। তবে বন্যার সময় এদিকে অনেকাংশে পানি উঠছে, এই সুইচ গেটের উপরে এদিকে উঠে নাই বা এদিকে বেশি উঠে নাই, ওইদিকে বা ওইদিকে অনেক জায়গায় প্লাবিত হয়েছে বা অনেকগুলো মাছের ঘের কিন্তু ডুবে গেছে পানিতে। আমি দেখাচ্ছি একটু করে। আর আমরা এখন যাব ব্রিজের উপর দিয়ে সোজা মুহুরী প্রজেক্ট বাজারের ওইদিকে যাব, পুরোটাই দেখাবো। অনেকগুলো মহিষ দেখা যাচ্ছে এখানে। আর এদিকে আশেপাশে সবগুলা কিন্তু মাছের খামার, মাছ উৎপাদনে বাংলাদেশের প্রথম স্থানে আছে এই মুহুরী প্রজেক্ট। আর সামনে একটা Road আছে, রোডটা ধরে ইকোনমিক জোন বা শিল্পাঞ্চলের ওইদিকে যাওয়া যায়। ওইদিকে ভিডিও কিন্তু ধারণ করবো, ওইদিকে রিকোয়েস্ট আছে। এই রোডটা ধরে যাওয়া যায়। আবার সামনে আরো Road আছে, আর এই রোডটা ধরে একদম বাড়িঘাটের দিকে যাওয়া যায়, ওইদিকে ভিডিও কিন্তু আমি দিছিলাম। আমি দেখাচ্ছি সবগুলা কিন্তু মাছের খামার দেখা যাচ্ছে। পাখি দেখতে এইগুলো আগে দেওয়া যাচ্ছে, দেওয়া যায় না ভাই, পাখি এগুলো একসাথে ইয়ে হয়ে যায়।
দৃশ্য একদম ন্যাচারাল ফিল পাওয়া যাচ্ছে। আর এদিকে কিন্তু শীতকালে খেজুরের রস পাওয়া যায়। রাস্তার দোনো সাইডে বা হাতের বাঁ সাইডে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে, বা এদিকে ভিতরের দিকে অনেকগুলা জায়গাতে খেজুর গাছ আছে, রস সংগ্রহ করা হয়, এখান থেকে রস বিক্রি করা হয়। আমি কিন্তু আসছিলাম, এবছর আসি নাই শীতকালে, গত বছর আসছিলাম। এখন কিন্তু অলরেডি শীত শেষ, এখন আর রস পাওয়া যাবে না, রস আসবে না।
কোন দিকে যাবে?
সোজা সোজা বাঁ সাইডের রোডটা ধরে নতুন যে ব্রিজ করেছে ব্রিজের এখান দিয়ে আবার ওই পারে যাওয়া যায়। ভারী যানবাহন চলাচলের জন্য এটা তৈরি করা হয়েছে। তোরা এদিকে কখনো আইয়স না, আইয়া চাইবি কত সুন্দর এদিকে। অনেক সুন্দর পরিবেশটা আশেপাশে।
এটা হচ্ছে মুহুরী প্রজেক্ট, এটা জোরারগঞ্জ থানার মধ্যে পড়ছে। ডাইন সাইডে যা, বাজারটা একটু করে করুন, ডাইনে যা।